গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আর আমরাও খুব ভালো আছি। তো আজকে ঘুম থেকে উঠতে খুব দেরি হয়ে গিয়েছে। আর এই দেখো আমার সোনামণি কোলে উঠে পড়েছে। আজকে ওর ভাইয়া নেই, তাই জন্য দুষ্টুমি করছে ভীষণ। আর এই দেখো আমার কোলে উঠে একেবারে দেখেছো, এখনো ছোট, এখন আমার ওকে কোলে নিয়ে ঘুরতে হয়। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা আজ এখন থেকেই স্টার্ট করছি।
তো দেখো বন্ধুরা, সকালবেলা তোমাদেরকে একটু বাইরেটা দেখিয়ে দিই। তো সকালে ঘুম থেকে উঠে কিন্তু আমি ফার্স্ট ছাদে যাই ব্রাশ করতে করতে। তো ব্রাশ করতে করতে ছাদেও আসা হলো, আর তোমাদের সকালটা একটু দেখিয়েও দিলাম। সকাল আর এখন কোথায়, এখন তো সাড়ে নটা বেজেই গেছে। আর এখন আমি ঘুম থেকে উঠেছি বলে তাই জন্য মনে হচ্ছে আমার কাছে সকাল, কিন্তু সত্যি কথা বন্ধুরা আজ কিন্তু অনেকটাই দেরি হয়ে গেছে। এবার আমার চিন্তা ভাবনা যে সংসারে কত কাজ, সংসারে কত কাজ বলো তো, এই ঘুম থেকে উঠতে দেরি হলেই কতটাই না টেনশান লাগে, আর কখন কি করব সেইগুলোই মাথা ভর্তি থাকে। তো এই দেখো বন্ধুরা, খুশবু আবার সকাল সকাল আঁকা আঁকি করতে বসে গেছে। তার কারণ আজও স্কুলে যেতে পারিনি, আর দোষটা কিন্তু আমাদেরই, তার কারণ আমরা আজকে ঘুম থেকে উঠতে অনেকটাই দেরি করেছি, সেটা তো তোমাদের সঙ্গে বলেই দিলাম। আর যার জন্য ও আজকে স্কুলে যেতে পারেনি, তাই জন্য ও আর কি করবে, ঘুম থেকে উঠে আঁকাআঁকি করতে বসে গেছে। আর আমার এই দিকে টেনশান, এবার আমাকে একদম চেন্নাই এক্সপ্রেস ট্রেনের মতন আমাকে সব কিছুর মানে কাজগুলো রেডি করে নিতে হবে। জানি না কি হবে, সত্যি আজকে অনেকটাই দেরি হয়ে গেল। আর এই শীতের জন্য না সত্যি কথা বলতে শীতে একদমই ঘুম ভাঙতে চায় না, আর মনে হয় যেন আরেকটু ঘুমিয়ে নিই, আরেকটু ঘুমিয়ে নিই, এই করতে করতে অনেকটাই দেরি হয়ে যায়। আর এই দেখো বন্ধুরা, খুশবু দেখো কি সুন্দর একটা বাটারফ্লাই এঁকেছে, তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিও। আর আমার খুশবু কিন্তু ড্রয়িং করতে খুব ভালোবাসে, আর আমারও খুব ভালো লাগে। আমিও কিন্তু জানো বন্ধুরা ছোটোবেলায় খুব ড্রয়িং করতে ভালোবাসতাম। তো বন্ধুরা এবার আমাকে যেতে হবে পোলিও সেন্টার, যার জন্য আমি রেডি হয়ে নিয়েছি। তার কারণ হচ্ছে আজকে আমার মেয়ের মানে আমার খুশবুর আজকে ওয়েট মাপা হবে, আর ওকে একটু পোলিও সেন্টারে নিয়ে যেতে বলেছে। ওর বয়স অনুযায়ী ওকে হয়তো ইঞ্জেকশানও দিতে পারে, কিন্তু আমি জানি না আজকে কি হবে। তো চলো দেখা যাক কি হয়। তো এই জন্য আজকে আমি বার হয়েই যাচ্ছি। তো দেখো আজকে ওর হাতে আমার সরি আমার হাতে আর কি ওর পোলিও কার্ডটাও আছে। আর আমার পুকু সোনার আজকে কিছুই নেই, যেহেতু পুকু সোনার দেড় বছরের একটা ইঞ্জেকশান বাকি ছিল, সেটা হয়ে গেছে। আর আজকে যাব আমি খুশবুকে নিয়ে, তো দেখা যাক আজকে খুশবুকে কেন পোলিও সেন্টারে ডেকেছে। আর এদিকে তো আমার রান্না বান্না কিছুই হয়নি, ভাবলাম যে আগে ওকে মানে ওইটা মানে ওই দিকটা কমপ্লিট করে নিয়ে এসে তারপরে বাড়ি এসে রান্না বান্নাটা করে নেব। তো দেখো আমরা বার হয়েই গেছি, আর এদিকে খুশবু তালা দিচ্ছে। আর এই দেখো এই যে আমাদের রাস্তা, তো এই রাস্তাটা দিয়েই আমরা যাই। আর আমাদের পোলিও সেন্টারটা বন্ধুরা কিন্তু অনেক কাছাকাছি, আমাদের বাড়ির থেকে দু মিনিটও লাগে না আসতে। আর এই দেখো এখানে রান্না বান্না হয়। আর এইটা হচ্ছে মানে পোলিও সেন্টার বলতে জানোই তো স্কুলেই হয় বেশিরভাগ। তো এই যে আর খুশবু এসেই দেখো নাচানাচি স্টার্ট করে দিয়েছে। আর সবাই চলে এসেছে, আমি সবার লাস্ট, তো সবাই আমার দিকে তাকিয়ে আছে, ভাবছি এত দেরি কেন। তো এই যে দেখো ওর ওয়েটটাই মাপা হচ্ছে আর হাইটটা মাপা হচ্ছে। তো বললো আজকে কোনো ওর ইঞ্জেকশন নেই, আর খুশবু এটা শুনে খুবই খুশি হয়ে গেছে। আর এই যে দেখো ওর হাইটটা মানে কতটা হয়েছে আর ওয়েটটা কতটা হয়েছে, এটাই আর কি মানে দেখার জন্য ডাকা হয়েছিল আমাদেরকে। তো এটা হয়ে গেলেই আমরা গোয়িং টু বাড়ি। তো বাড়িতে গিয়েই আমাকে তাড়াহুড়ো করে কিন্তু আজকে বন্ধুরা সব রান্না বান্না করতে হবে। আর এই যে দেখো বাড়ি চলে এসেই খুশবুর বান্ধবীদের সঙ্গে খেলতে আরম্ভ করে দিয়েছে। আর এই যে ও বাড়ি থাকলে ওর বান্ধবীরাও অনেক খুশি হয়, তার কারণ একটা মানে কি বলবো ফ্রেন্ড যদি স্কুলে চলে যায় তাহলে ওদেরও মনটা খারাপ হয়ে যায়।
দেখ দুজন করছে, দেখ এরা।
আর আমার মেয়ে একদম আলাদা ক্লাসেই মানে পড়ে, আর যার জন্য ওকে প্রত্যেকদিন স্কুলে যেতেই হয়, মানে আলাদা স্কুলে পড়ে। আর এই দেখো খুশবু আবার খাওয়া দাওয়া করতে বসে গেছে, ওর পাপা একটু লুচি ঘুগনি এনে দিয়েছে, যার জন্য ও এবার খাওয়া দাওয়া করছে। আর আমিও একটু ক্যাপচার করেই নিলাম। আর এতে কিন্তু বন্ধুরা আমারও লুচির ভাগ আছে, আমিও খাবো, ওর ভিডিওটা করে নিলাম তারপর। আর এই দেখো কি আর রান্না করব, তাড়াহুড়ো করে একটু মিচুলি নিয়ে নিয়েছিলাম। তো মিচুলিটা আমার খেতে খুবই ভালো লাগে, জানি না তোমাদের কার কার ভালো লাগে, আমার কিন্তু বেশ লাগে এটা। আর শীতকালে কিন্তু আমি প্রায় খাই এটা। আর আমার সত্যি কথা বলতে এটা কষা কষা করে করলে আর চিংড়ি মাছ দিলে খুবই ভালো লাগে এটা খেতে। তো এইদিকে আমি নিয়েছি যতক্ষণ তাড়াতাড়ি করে কুটে বেচে রেডি করে নিলাম। আর শুধু কি মিচুলি ভালো লাগে, তার জন্য আমি একটু আজকে ডালও করব। তো ডালটা করা হয় এই জন্যেই, তোমরা তো জানো আমার পুকুসোনা ছোট, আর ওদের জন্যেই আমাকে প্রায় ডাল করতেই হয়, ওরা খুব ডাল ভক্ত। তো এই দেখো বন্ধুরা আমি কিন্তু এগুলো মানে ছোটো ছোটো করে পিস করে মানে কেটে নিয়ে রেডি করে নিয়েছি। তো এবার যাব আর কি আমার রান্না বান্নাতে। তো রান্নাটা স্টার্ট করাই যাক। তো দেখো বন্ধুরা এইদিকে আমি ভাতটা বসিয়েই দিয়েছি, আর এই দিকে আমার ওই মিচুলিটার জন্য আমি পেঁয়াজ মানে কাঁচা লঙ্কা এগুলো ভেজে নিচ্ছি। তো এইভাবেই কিন্তু আমি মিচুলিটা রান্না করি। তোমরা কে কীভাবে রান্না করো সেটা আমি জানি না, কিন্তু আমি এমনভাবে করি। তোমরাও কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারো তোমরা কেমনভাবে করো, আর তোমরা এটা খেতে ভালোবাসো কি না এটাও কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিও। আর তাহলে কিন্তু আমারও ভালো লাগবে। আর তোমাদের জন্যই তো আমি এত খাটাখাটনি করে ভিডিওগুলো বানাই, তো তোমরা একটু কমেন্ট করো না বন্ধুরা, তোমরা কমেন্ট করলে সত্যিই আমার খুব ভালো লাগে। তো দেখো বন্ধুরা এই যে আমার মিচুলিটা রেডি হচ্ছে, আর ওইদিকে আমার খুশবু কিন্তু খেলাধুলোয় মগ্ন হয়ে গেছে। আর আজ ভালো কথা বন্ধুরা, তোমাদেরকে তো বলাই হলো না, পুকুসোনা এখন বাড়িতে নেই কেন? পুকুসোনা গেছে ওর বাবার সাথে দোকানে। আজ পুকুসোনা বললো বাড়িতে থাকবে না, ওর পাপার সঙ্গে দোকানেই থাকবে, যেহেতু দেরি হয়ে গেছে বলে আজ আমি ওকে পাপার সঙ্গে পাঠিয়েই দিয়েছি। আর এই দেখো বন্ধুরা আমার রান্না বান্না কিন্তু রেডি হয়েই গেছে। এই দেখো বন্ধুরা পুকুসোনা বাড়ি চলে এসেছে, আমার রান্না বান্নাও রেডি হয়ে গেছে, আর ও বাড়িতে চলে এসেছে। আর বাড়িতে এসেই দেখো দুষ্টুমি শুরু হয়ে গেছে।
আর পুকুসোনা সত্যি কথা বাড়িতে না থাকলেও না আমার যেন মনটা ভালোই লাগে না, যেন বাড়িটা ফাঁকা ফাঁকা লাগে।
বাবা লেগেছে লেগেছে, হাতে লেগেছে, কোথা লেগেছে কোথা লেগেছে।
আর ও যেই দুষ্টামিটা করে আমার সেটাই বেশি ভালো লাগে। তো এবার ওকে আমাকে চান করাতে হবে, ওকে চান করানোর পর মেয়েকে চান করাবো, তো মেয়েকে চান করানোর পর তারপরে নিজে একটু চান করতে পারবো।
ওখানটায় পড়ে গিয়েছো, ওখানটায় পড়ে গিয়েছো। এই বলো, এই বলো, এই বলো। পড়ে যাবে পড়ে যাবে, দেখছো
তো ওদেরকে চান করানোর পর যেটুকুনি সময় পাই তা সেইটুকুনি সময়ের মধ্যেই বন্ধুরা আমি শর্ট ভিডিও করি।
না? না
তোমরা হয়তো অনেকেই বলো যে তুমি কখন ভিডিও বানাও, শর্ট ভিডিও বানাও। তো এই টুকটাক সময় বের করেই কিন্তু আমি ভিডিও বানাই। যে আমার পার্মানেন্টলি কোনো সময় আছে সেই সময়টা বার করে আমি ভিডিও বানাই সেরকম কিছু না। তো এই দেখো বন্ধুরা, এইদিকে পুকুসোনাকে খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি, আর ওইদিকে তো দেখতেই পেলে খুসবু একদম ভাত নিয়ে বসেই আছে, আর ওর ভাত খেতে বসলে খুব ঘুম পেয়ে যায়। তারপর বন্ধুরা কি মন হলো জানো, আজকে একটু বাপের বাড়িতে চলে আসলাম বিকেলের দিকে। তো আমার বাপের বাড়ি কিন্তু বেশি দূরে নয়, তো কাছাকাছি বলে যখন ইচ্ছা তখন চলে আসতে পারি। তো দেখো বন্ধুরা, আজ আমি কিন্তু বাপের বাড়িতে চলে এসে এই দেখো আমরা কিন্তু ছাদে বসে তেঁতুল খাওয়া স্টার্ট করে দিয়েছি। আর এই দেখো আমার পুকুসোনা দেখো কিরকম মজাটাই না করছে, ও ঘুম থেকে উঠে চলে এসেছে ওর মামার বাড়িতে। আর এই দেখো বন্ধুরা, সন্ধে হতে না হতেই আমিও কিন্তু একটু আজকে চিকেন পকোড়া করেই ফেললাম। তো চিকেন পকোড়া খেতে কার কার ভালো লাগে তারা কিন্তু অবশ্যই কমেন্ট করো। আর আমি জানি অনেকেরই কিন্তু এরকম চিকেন পকোড়া খেতে শীতকালে সন্ধেবেলা খুবই ভালো লাগে। আর এই দেখো বন্ধুরা, আমরা যেদিনকে বাড়িতে চলে আসবো তো সেদিনকে আমার খুব ইচ্ছা হচ্ছিলো একটু বিরিয়ানি খাবো। তো দেখো বন্ধুরা, আমি কিন্তু নিজে হাতেই বিরিয়ানিটা বানিয়েছি। আর এই যে দুপুরবেলা, মানে পরের দিনকে দুপুরবেলা এই যে আমরা ছাদে খেতে বসে পড়েছি। এবার তোমরা হয়তো ভাববে যে বাপের বাড়িতে গিয়ে সেরকম কোনো ভিডিও আপলোড করলেই না কেন। তো বন্ধুরা তোমাদেরকে কি বলবো, বাপের বাড়িতে গেলে না সবার সঙ্গে মানে কথা বলতে, তারপরে মানে কি বলবো, বাপের বাড়িতে অনেক দিন পর যাই, আর মানে কিছু দিনের মধ্যে গেলেও মনে হয় না যে ভিডিও ফিডিও করি, মনে হয় যেন মন খুলে একটু সবার সঙ্গে কথা বলি, দেখা করি আর ঘুরু ঘুরু করি। আর এইগুলো করতে করতেই সব সময় কেটে যায়। আর আমার সত্যি কথা বলতে বাপের বাড়িতে গেলে না ইচ্ছাই হয় না যে একটু মানে ভিডিও বানাই। তো দেখো বন্ধুরা, আমি কিন্তু সন্ধ্যাবেলা বাড়ি চলে এসেছিলাম। বাড়ি চলে এসে এই আটটা সাড়ে আটটার দিকে এই পাঁপড়গুলো ভেজে নিয়েছি। তার কারণ মাম্মাম খুব বলছিল যে মাম্মাম পাঁপড় ভাজা খাবো, পাঁপড় ভাজা খাবো, যার জন্য এদেরকে আজকে সন্ধ্যের দিকে পাঁপড় ভেজে দিলাম।
তাকাও পুকু।
সন্ধে না, সাড়ে আটটার দিকে, অনেকটাই রাত হয়ে গেছিলো।
আজকে পাঁপড় ভাজা হচ্ছে, সেই মজা, আমরা সেই মজাতে খাবো।
তো শীতকালের রাত মানে অনেকটাই। তো দেখো বন্ধুরা, ওরা কত খুশি যে এখন পাঁপড় ভাজা খেলো। আর ওরা খুব কাঁদছিল বাড়ি আসার সময়, যেহেতু মামার বাড়িতে গেলে না একদমই বাড়ি আসতে চায় না, আর বাড়িতে আসলেই পড়াশোনা স্টার্ট হয়ে যায় বলে এই জন্য আরোই আসতে চায় না।
ওরে বাবা, খাও পুকু, খাও খাও।
তো ওরা খাওয়া দাওয়া করতে বসেই গেছে, তোমরা দেখতেই পাচ্ছ বন্ধুরা। আর আমার পুকুসোনাও কিন্তু খুব পাঁপড় ভাজা খেতে ভালোবাসে। তো চলো বন্ধুরা, আজকের ভ্লগটা কিন্তু এইটুখানি ছিল। তো তোমরা কিন্তু এইভাবেই আমার পাশে থেকো আর অনেক অনেক ভালোবাসা দিও। টাটা।